রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই মডেলের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। কলেজ ভবনের কাছে দিয়াবাড়ি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার সময় বিমানটিতে ছিলেন বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার তৌকির। বাংলাদেশ বিমান বাহিনীর সূত্রে জানা গেছে, বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে এবং কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের প্রাঙ্গণে বিধ্বস্ত হয়। স্থানীয়রা জানান, হঠাৎ একটি বিকট শব্দ শুনতে পান এবং পরে আকাশে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। বিমান বিধ্বস্ত হওয়ার সাথে সাথে বিমানটিতে আগুন ধরে যায় এবং আশেপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটি মাইলস্টোন কলেজের এক কোণে পড়ে, যেখানে তখন কিছু শিক্ষার্থী ও সাধারণ মানুষ অবস্থান করছিলেন। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম জানান, আমরা একটা আঠারো মিনিটের সময় খবর পাই এবং সঙ্গে সঙ্গে উত্তরা, টঙ্গী, কুর্মিটোলা, মিরপুর সহ আটটি ফায়ার স্টেশন থেকে ইউনিট ঘটনাস্থলে পাঠানো হয়। আমাদের একাধিক ইউনিট এখনো কাজ করছে। ঘটনার কিছুক্ষণ পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বিমান বিধ্বস্তের ভিডিও ও ছবি, যাতে দেখা যায় মাইলস্টোন কলেজ ভবনের আঙ্গিনায় আগুন ও ধোঁয়ার কুণ্ডলী। যদিও সরকারি সূত্র থেকে এখনো হতাহতের কোনো আনুষ্ঠানিক তথ্য জানানো হয়নি, তবে স্থানীয়ভাবে জানা গেছে ঘটনাস্থলে কয়েকজন বেসামরিক ব্যক্তি আহত হয়েছেন। তাদের উদ্ধার করে আশপাশের হাসপাতালে পাঠানো হয়েছে। স্কোয়াড্রন লিডার তৌকির আহত হয়েছেন কিনা বা তার অবস্থা কেমন সে বিষয়ে এখনো স্পষ্ট করে কিছু জানানো হয়নি। দুর্ঘটনার কারণ এখনো জানা না গেলেও বিমান বাহিনী ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ পৃথকভাবে তদন্ত কমিটি গঠনের প্রস্তুতি নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, আবাসিক ও শিক্ষা প্রতিষ্ঠানের ওপর দিয়ে প্রশিক্ষণ বিমান চলাচল কতটা নিরাপদ তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এ বিষয়ে দ্রুত তদন্ত ও প্রতিকারমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন শিক্ষার্থী, অভিভাবক এবং সাধারণ নাগরিকরা। ঘটনার পর থেকে কলেজ প্রাঙ্গণ এবং আশেপাশের এলাকায় উৎকণ্ঠা ও আতঙ্ক বিরাজ করছে। স্কুল কর্তৃপক্ষ দুর্ঘটনার পরপরই শিক্ষা কার্যক্রম সাময়িক বন্ধ ঘোষণা করেছে।